2 মাস ধরে বন্ধ ইউএসজি অর্থাৎ আল্ট্রাসোনোগ্রাফি। আসানসোল সুপার স্পেশালিটি হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাফি বন্ধ থাকায় ভোগান্তির শিকার রোগীরা। রোগীদের অভিযোগ, ওই হাসপাতালে নেই কোনো রেডিওলজিস্ট। সেই কারণে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রোগীদের। চিকিৎসকরা যেসব রোগীদের ইউএসজি করানোর কথা বলছেন, রেডিওলজিস্ট না থাকার কারণে তাঁদের পরীক্ষা করাতে হচ্ছে বাইরে গিয়ে।
में दर्द है जैसे, तो बोल रहा है बाहर से टेस्ट लिखने के लिए।
अस्पताल में क्या होगा?
हॉस्पिटल में बोला कि बंद है, नहीं सो बाहर से लिखे हैं।
হসপিটালে দীর্ঘদিন ধরে ইউএসজি বন্ধ, হসপিটাল ইউএসজি ছাড়া অনেক কিছু বন্ধ আছে। ইউএসজির জন্য অনেক গর্ভবতী মহিলা যাদের মানে ঠিকমতো সাধ্য নেই পয়সার, তারা তো সরকারি হসপিটালে আসে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই ইয়েতে আসে। তো সেক্ষেত্রে আমি বলবো হসপিটাল কর্তৃপক্ষকে যত তাড়াতাড়ি ইউএসজি চালু করা যায় সেদিকে লক্ষ্য দিতে।
लोग आए हैं हॉस्पिटल दिखाने के लिए पेट के कारण जो जांच लिखा है, जो जांच यहाँ पे बंद है, तो हम लोग गरीब आदमी बाहर से कहाँ से करवाएंगे।
হাসপাতাল সূত্রের খবর, একজন মাত্র রেডিওলজিস্ট রয়েছেন হাসপাতালে, তিনিও এই মুহূর্তে ছুটিতে রয়েছেন। বিকল্প রেডিওলজিস্ট নেই। প্রতিদিন প্রায় 80 থেকে 100 জন রোগীর আল্ট্রাসোনোগ্রাফি করা সম্ভব হচ্ছে না তাঁর পক্ষে। তিনিও রিলিভার না পাওয়ায় কাজে যোগ দিচ্ছেন না, ফলে পরিস্থিতি আরও চরমে উঠছে। চরম দুর্দশার মুখে রোগী ও তাদের আত্মীয়রা। আসানসোল জেলা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালে জামুরিয়া, রানীগঞ্জ, কুলটি, সালানপুর, এমনকি পশ্চিম বর্ধমান জেলা সীমানার বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়খণ্ডের রোগীরাও আসেন। এই পরিস্থিতিতে আর্থিকভাবে পিছিয়ে পড়া রোগীরা নিরুপায় হয়ে বাইরে বেসরকারি ল্যাবে গিয়ে বেশি টাকা দিয়ে সোনোগ্রাফি করাচ্ছেন। একই রকম পরিস্থিতি অপারেশনের ক্ষেত্রেও। অপারেশন থিয়েটারে পর্যাপ্ত অ্যানাস্থেসিস্ট নেই। যেখানে তিনজন চিকিৎসকের প্রয়োজন, সেখানে রয়েছে মাত্র একজন চিকিৎসক। সমস্যার কথা মেনে নিয়েছেন জেলা স্বাস্থ্য আধিকারিক। তিনি জানান, রাজ্য স্বাস্থ্য দপ্তরে সমস্যার কথা জানানো হয়েছে।
ওখানে একজনই রেডিওলজিস্ট ছিল। আমরা ওখানে রেডিওলজিস্ট চেয়েছিলাম, স্টেটও একটা প্রপোজাল করে রেখেছে, কিন্তু সেটা এখন অ্যাপ্রুভ হয়ে আসেনি বলে আমরা পাচ্ছি না। তো আমাদের একজনই যিনি ছিলেন তিনি ছুটি নিয়েছেন এবং উনি দীর্ঘদিন ধরেই চাইছিলেন যে সঙ্গে আরেকজন পেলে কাজ করতে সুবিধে হয়, ওনার অনেকটা লোড পড়ে যাচ্ছিলো। তো উনি ছুটিতে গিয়েছিলেন এবং ছুটিটা উনি এক্সটেন্ড করে যাচ্ছেন। যেহেতু সরকার কোনো রিলিভার দেয়নি, সেই জন্য উনি আর জয়েনও করতে চাইছেন না। এই অবস্থায় আছে এবং স্টেটে এটা জানানো আছে, স্টেটের কাছে আমাদের ডিমান্ড দেওয়া আছে এবং সেটা প্রপোজাল হয়েও নাকি গেছে।
এত গুরুত্বপূর্ণ হাসপাতালের এই অবস্থার দায় কে নেবে? সাধারণ মানুষ কেন হয়রানির শিকার হবে? কবে পদক্ষেপ নেবে স্বাস্থ্য দপ্তর? এই প্রশ্নগুলোর উত্তরের আশায় দিন গুনছেন অসহায় রোগী ও রোগী পরিবারের সদস্যরা। আসানসোল থেকে Jayanta Shah report, Express News.